এই ফোনটি কিন্তু খুবই অসাধারণ ডিজাইনে নিয়ে আসছে। কেস রয়েছে বক্সের ভিতরে, 45 ওয়াটের কিন্তু একদম ফাস্ট চার্জার রয়েছে। এই হচ্ছে মেইন ফোনটি, আপনারা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম ডিজাইনে কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের একটি ফোন। কালারের মধ্যে ফোনটি কিন্তু খুবই অসাধারণ, সুপার অ্যামোলেড ডিসপ্লে, সুন্দর প্রিমিয়াম একটি কেস। বিশেষ করে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি ডিসপ্লে রয়েছে।
কাটেন। Infinix Hot 60 Pro
এই মোবাইলটি আজকে আমরা unboxing করব, তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমরা দেখি ফোনের সাথে কি কি রয়েছে।
8/128। আমরা এই যে এই ফোনটা নিলাম, ব্ল্যাক।
ব্ল্যাক কালারের মধ্যে ফোনটি কিন্তু খুবই অসাধারণ, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে। তো চলুন আমরা এখন ফোনটি unboxing করি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমেই আমরা বক্সটি কেটে নিচ্ছি। তো দেখবো আমরা infinix এই ফোনটি কেমন, ফোনের সাথে কি কি রয়েছে। বক্সটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছি hot 60 pro। এই ফোনটি কিন্তু খুবই অসাধারণ ডিজাইনে নিয়ে আসছে। 19,000 টাকায় কিন্তু মারাত্মক একটি ফোন আপনারা দেখতে পাচ্ছেন, infinix hot 60 8/128 GB ভেরিয়েন্টের যে ফোনটি রয়েছে। তো বক্সটি ওপেন করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে ফোনের পাশাপাশি এখানে কাগজপত্র রয়েছে, কিছু ইউজার ম্যানুয়াল রয়েছে, আপনারা এগুলো চাইলে পড়ে নিতে পারেন। এখানে একটি কেস রয়েছে বক্সের ভিতরে দেখতে পাচ্ছেন, এবং কি অরিজিনাল চার্জারটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। 45 ওয়াটের কিন্তু একদম ফাস্ট চার্জার রয়েছে, এখানে টাইপ সি কেবল রয়েছে। তো এই হচ্ছে মেইন ফোনটি, আপনারা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম ডিজাইনে কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের একটি ফোন। খুবই অসাধারণ একটি ডিজাইনে infinix hot 60 pro এই ফোনটি কিন্তু আপনারা 19,000 টাকার ভিতর অফিসিয়ালিভাবে নিতে পারবেন অফিসিয়ালি স্টোর থেকে। 19,000 টাকা বাজেটের ভিতর কিন্তু বেস্ট একটি ফোন হতে পারে এই ফোনটি। In display fingerprint, super AMOLED display রয়েছে ফোনটিতে, দুর্দান্ত একটি ফোন। তো আমরা এই ফোনটি অলরেডি unboxing করলাম। তো ফোনের সাথে থাকা কেসটি আমরা ফোনের সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এটি কিন্তু অরিজিনাল বক্সের সাথে এই কেসটি পেয়ে যাবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম একটি কেস। বিশেষ করে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি ডিসপ্লে রয়েছে, বেজেলটা খুবই ন্যারো বেজেল, ফুল ডিসপ্লের মধ্যে কিন্তু খুবই অসাধারণ একটি ডিসপ্লে দেওয়া হয়েছে ফোনটিতে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, খুবই কালারফুল একটি ডিসপ্লে। তো এই বাজেটের মধ্যে এই ফোনটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো ফোনটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন ফোনের unboxing ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।